হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরীর নন্দনকানন। এই চিড়িয়াখানাটায় সমস্ত পশু পাখি জীবজন্তু অনেক অনেক পশু পাখি আছে, মানে এমন কিছু পাখি নেই যে এখানে নেই। পৃথিবীর সব থেকে বড়, তার মানে বুঝতে পেরেছো, কোনো চিড়িয়াখানা এরকম পশু পাখি জীবজন্তু নেই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুব মজা আর খুব আনন্দও পাবে। যারা যারা যাওনি তারা তো মনোযোগ সহকারে দেখো, আর যারা গিয়েছো তারাও কিন্তু দেখো। কিন্তু আমি অনেক কিছুই হয়তো তুলতে পারিনি, কিন্তু যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
না, এখন সময় নেই বাবা, এই যেগুলো দেখতে পাও না সেগুলো বাড়িতেও পাবা। চিলড্রেন্স পার্ক এগুলো। বাস চলে যাবে তো, তুই থাকবি এখানে। ও মা, ওই দেখো ভালো। খেয়ে নেবে ভাল্লুক, মানুষ খায়। দেখ, এগুলো সব ভাল্লুকেরই জায়গা। ওই রে উপরে।
ওই দেখ, দেখেছিস?
হ্যাঁ, এ তোর লাঠি ধর না, ফেলে দেবো আমি। ওই যে কোনায়।
বুনো বিড়াল,
বন বিড়াল।
বদমাশ বুনো বিড়াল।
হুম, এই বাঘগুলো এরকমই করে, ওই একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, দেখছো? ওই সব
ও ছোট ছেলে,
বড় ছেলে।
ওই যে ওই যে আসছে বাঘটা। বাবারে।
যারা পুরীতে গিয়েছো তারা জানো এই নন্দনকানন, সূর্য মন্দির এই সমস্ত জায়গাগুলো ঘুরতে কতটা কষ্ট, কীরকম একটা টাইম দিয়ে দেয়, তার মধ্যে যদি বাচ্চা কাচ্চা থাকে সত্যি খুবই কষ্ট।
নিজেই চলতে পারছি না। দেখো ওটা
লাডু দেখি, লাডু।
একটু কাই পানি বাইরে হয় হ্যাঁ করে আছে, দেখো দেখো।
এই দেখ মাঙ্গার মাছ। দাঁড়া,
রিয়েল মে কোন হ্যাঁ এইটা বড়, সব থেকে বড় এইটা।
এই দেখ না, এখানে কতগুলো শুয়ে আছে দেখো।
না, এটা মূর্তি।
হ্যাঁ সত্যি, তুই যা গিয়ে একটু বল তুমি কি মূর্তি
হ্যাঁ
পাখি এলে ওটাকে খেয়ে নেয়।
কাজ করে খেয়ে নেবে।
হ্যাঁ, মাঙ্গার মাছ
মাগার মাছ, মগর মাছ।
আর কত বক দে, মনে হচ্ছে গাছে ফুল ফুটেছে।
উলিটা উলি
ওইটা বড় সব থেকে, দেখেছো?
বড়
এইটা সব থেকে বড়। এই দেখো কিরকম করে আছে।
পটলের মতো হয়ে পড়ে আছে।
হ্যাঁ ভয় অনেক।
এ মানু এদিকে এসো। এ মানু, ওই বাবাই, হ্যাঁ ওইটাই বলছি, ওইটা দেখো এরম ধুম্র হয়ে আছে।
ওইটা
এই দেখো,
দেখো তোমার ছেলের সাহস কত বড়, দেখো দেখেছো কুমির, দেখেছো?
হাই তো কোনে পটলের মতো হয়ে আছে।
এই যে কুমির, ওই কুমির, ওই কুমির।
এই গোপীনাথ, গোপীনাথ চলো চলো, গোপীনাথ চলে যাচ্ছে।
এই গোপীনাথ চলে যাচ্ছে, এই গোপীনাথ। গরু বাড়িতে অনেক দেখি, চলো চলো চলো। ওই ইঁদুর ছোট্ট, ওই সাদা ইঁদুর, ইঁদুর ইঁদুর, সাদা ইঁদুর। ওইটা ওইটা সাপ, ওইটা সাপ।
ওই দেখ, ওই যে, ওই যে পাতার পেছনে দাও। এদিক দিয়ে, এদিক দিয়ে।
ওই তো এইটার মধ্যে তাকাতে হবে, সবগুলোর মধ্যে খুঁজতে হবে তো। ওই তো, ওই তো, এই তো গাছের উপরে, এই তো এই উপরে, ওই যে কচ্ছপ, কচ্ছপ, এই যে ও বুঝতে পারছে না, এই যে পাথরগুলো বুঝতে।
ওই যে খায়, তিনটে কচ্ছপ
ওরে বাপরে,
ওরে অনেক হরিণ তো,
দেখেছো বাবা?
আবার সিংহ উঠেছে, যাদের যাদের সিংহ ওঠেনি।
হুম, যাদের শিং ওঠেনি তারা ছোট, যাদের শিং তারা বড়।
অনেক হরিণ এখানে দেখো।
ওই ঘরে আছে
ছোট্টগুলো ভালো লাগে, হ্যাঁ বাচ্চাগুলো।
ওই দেখো সাদা হরিণ।
ওই পাশের হরিণগুলো হচ্ছে জাত আলাদা, ওইদিকে সাদা হরিণ আছে, ওই ঘরের ভেতরে, ওই পাশে দূরে
কই
ওটা কি বড় একটা হরিণ। কখন আমি জানি। ও বাবা, ওই দেখো লম্বা একটা হরিণ।
এখানে বসা,
ওই যে কালো, ওটা কালো, ওই যে কালো।
হরিণ
চলো চলো, কামড়ে দেবে
তারা দেবে,
কি?
এটা কি বকনা?
ময়ূর।
হ্যাঁ, ময়ূর নেই তো।
হ্যাঁ
ওগুলো তোমার কামড় দিয়ে খেয়ে নেবে।
মোর কে গুলো?
আয় ময়ূর, ময়ূর, ছোট ময়ূর। বাবা চলে গেছে। ওই দেখ কত ময়ূর,
যাব যাব। এ ময়ূর,
সব ময়ূর। ওই যে ওই উপরে উঠে বসে আছে। এটা হাঁস, একটা পা উঠে দাঁড়িয়ে আছে।
এদিকে এদিকে বাবা, এদিকে কালারিং
হুম, হ্যাঁ, ওরাঙ্গি।
ওরে বাবা,
আমি ঈগল भी है, চিল।
চুল হয়েছে মাথায়। এই সারস পাখি নাকি এটা?
বয়স হয়ে গেছে।
ও বাবা, হ্যাঁ করে না কে?
হ্যাঁ।
হাই।